আল্লাহ তাআলার কাছে গুরুত্বপূর্ণ। তাই এই 10 রাত্রিতে আমরা কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ পড়ব, নফল নামাজ পড়ব, জিকির আজকার তেলাওয়াতের মধ্যে আমরা রাতগুলো কাটানোর চেষ্টা করব। পাশাপাশি দিনের বেলা আমরা রোজা রাখব। দিনের বেলা কি রাখবো? রোজা রাখবো। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মাসের 3 দিনের রোজা, মুহররমের রোজা এবং এই জিলহজ মাসের প্রথম 10 দিনের রোজা ছাড়তেন না। বলেন আল্লাহু আকবার। রমজানের রোজা তো আছেই, সেটা ফরজ রোজা। রমজানের রোজা রাখার পরে প্রত্যেক মাসের 3 রোজা, এরপরে মুহররমের রোজা এবং জিলহজ মাসের প্রথম 10 দিনের রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। সব সময় প্রতি বছর এই আমলগুলো করতেন। বিশেষভাবে আরাফার দিনের রোজা। কোন দিনের রোজা? আরাফার দিনের রোজা। সহিহ মুসলিম শরীফের হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফার দিনের রোজা, যে ব্যক্তি আরাফার দিনের রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজার বদৌলতে, এই রোজার জন্য ওই ব্যক্তির পেছনের এক বছর এবং সামনের এক বছর, কয় বছর হয়? 2 বছর। পিছনের এক বছর এবং সামনের এক বছর, আগে পরে 2 বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই আরাফার দিনের রোজা রাখলে পিছনের এক বছর, সামনের এক বছর, 2 বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কত ফজিলত! এই ফজিলত থেকে কারো বঞ্চিত থাকা, মাহরুম থাকা উচিত হবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে অবশ্যই আমরা আরাফার দিনে রোজা রাখবো ইনশাআল্লাহ। তাহলে জিলহজ মাসের আমরা আমলগুলো জেনে নিলাম। জিলহজ মাসের 1 নাম্বার আমল হলো হজ, 2 নাম্বার আমল কোরবানি, 3 নাম্বার আমল রাতের বেলা ইবাদত, কিয়ামুল লাইল, জিকির আজকার, তেলাওয়াত, আর দিনের বেলা রোজা রাখা, বিশেষ করে আরাফার দিনের রোজা রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন, আর জোরে বলে আমিন।